নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো একটি সিনেমা নিয়ে। তা আমি তার আগে একটি বলে নেই যে এটি আমার বাড়িতে লাস্ট ভিডিও, মানে আমি অন্য জায়গায় থাকলেও আমি রিভিউ ছাড়বো, ঠিক আছে? কোথায় যাচ্ছি সেই সব আমি পরে জানাবো তোমাদের। তা আমি শুরু করি, যেই সিনেমার কথা বলবো সেই সিনেমা নিয়ে শুরু করি। সিনেমাটির নাম হচ্ছে ছায়াছবি বলি। ছায়াছবিটার নাম হচ্ছে সাহেব। এতে অভিনয় করেছিলেন tapaspaul, Utpal Dutta আরও অনেকে। তা এই সিনেমাটি আমি বলবো যে দারুণ একটি সিনেমা। তোমরা যারা দেখোনি এখনও তারা দেখো, খুব সুন্দর একটি সিনেমা। আমি অনেক দিন আগে দেখেছি, তা আমি সেদিন দেখলাম, মানে পরশু দিন আমি দেখলাম রাত্রিবেলা। তা গল্পটি আমি ছোটো করে বলি যে tapaspaul হচ্ছে আমাদের বয়সী, মানে বাইশ তেইশ বছর বয়স এরকম। তা tapaspaul হচ্ছে ফুটবলের গোলকিপার, ঠিক আছে, ফুটবল খেলেন। তা বাড়িতেও তিন দাদা আছে, এক বোন আছে। তা তারা কাজ করে, তা বাড়িতেও না মুখ শুনতে হয়, মানে কোনো কাজ টাজ করে না, বেকার ঘুরে বেড়ায়, ঠিক আছে। তা সেই জন্য মানে আমাদের বয়সী যেই ছেলেগুলো কাজ না করলে যেরকম কথা শোনে বাড়িতে, সেরকমই। তা সেরকম গল্পের উপর একটা মিষ্টি গল্প, মানে অনেক দিন আগেকার তো সিনেমা, তা সেই সিনেমাটি এখন রিলেট করা যায়, কারণ অনেক মধ্যবিত্ত ঘরে এরকম আছে। তা আমি বলবো তোমরা যারা সিনেমাটি দেখোনি আর নতুন জেনারেশনের যারা দেখোনি তারা দেখো। সাদা কালো সিনেমা হলেও সিনেমাটি খুব সুন্দর, ঠিক আছে। অনেক আমি জানি অনেক নতুন জেনারেশনরা ধৈর্য ধরে দেখতে পারে না, কিন্তু দেখো, তোমাদের ভালো লাগবে, আমি এটা বলতে পারি। তা আমি বলবো যে সিনেমাটি লাস্টে tapaspaulের অভিনয় যা সুন্দর, প্রত্যেকের অভিনয়, উৎপল দত্ত তো দারুণ অভিনেতা, মানে তিনি শয়তানের অভিনয় যেরকম করে, মানে খারাপ অভিনয় যেরকম করেন সেরকম ভালো অভিনয়ও করেন। তা আমি বলবো খুব সুন্দর একটি সিনেমা, তোমরা দেখ দেখতে যাও, মানে দেখতে যাও বলতে তোমরা ইউটিউবে দেখো, আমি এটাই বলবো। আর লাস্টের মানে গল্প, মানে গল্পটি যা সুন্দর, মানে তখনকার দিনে সেই নস্টালজিয়া ব্যাপারটা, তারপরে হচ্ছে যে স্বর্ণযুগের যে সিনেমা, সেরকম সিনেমার মধ্যে এটিও একটি সেই সিনেমা। তা এরকম সিনেমা তো এখন আর তৈরি হয় না, ঠিক আছে। তা খুব সুন্দর সিনেমা, আমার খুব ভালো লেগেছে। তা আমি এটাই বলবো তোমরা দেখো, ঠিক আছে, তোমাদের ভালো লাগবে, আমি এটাই বলতে পারি। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।